হ্যালো দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Buddhist temple টিভির পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বর্তমানে আমি অবস্থান করছি চৌধুরীপাড়া গ্রামে আর্য উপাসনা বুদ্ধ বিহারে। এই বিহারে কেন্দ্র করে একটি বুদ্ধমূর্তি স্থাপনা করা হচ্ছে প্রায় আশি ফুট। হ্যালো দর্শক, অলরেডি আপনাদেরকে আমি নিয়ে এসেছি এখানে এই আশি ফুট পদ্মাসন একটি বুদ্ধ প্রতিবিম্ব এখানে স্থাপনা করা হচ্ছে। আমরা খবর নিয়ে যতটুকু জানতে পেরেছি, আমাদের দক্ষিণ চট্টগ্রামের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বড় বুদ্ধ প্রতিবিম্ব যেটা চৌধুরীপাড়া গ্রামে স্থাপনা করা হচ্ছে। এখানে এই যে আর্য উপাসনা বৌদ্ধ বিহারের একজন দায়ক ইতালি প্রবাসী সজল বড়ুয়া এবং তার পাশাপাশি অত্র বিহারের সকল দায়ক দায়িকাদের সহযোগিতায় এখানে এই বুদ্ধ প্রতিবিম্বটি স্থাপনা করা হচ্ছে, যে প্রতিবিম্বটি প্রায় আশি ফুট উচ্চ এবং পদ্মাসনে বসা আপনারা দেখতে পাচ্ছেন পেছনে।
উৎসব
এবং এটা কাজ এখনো বর্তমানে চলমান। যিনি এই কাজের এবং নকশা করে এবং এই বুদ্ধ প্রতিবিম্ব স্থাপনা করতেছেন তার নাম হচ্ছে জজ চাকমা, জজ মার্মা।
কক্সবাজার
তিনি বর্তমানে কক্সবাজার অবস্থানরত থাকেন এবং কক্সবাজার থাকেন, সেখান থেকে এসে এই বুদ্ধ প্রতিবিম্বের কাজটি চলমান রাখেন। আপনারা যারা এই বুদ্ধ প্রতিবিম্বটি দেখতেছেন, আপনারা অবশ্যই এই মেসেজটা আমি ক্লিয়ার করে দিতে চাচ্ছি যে দক্ষিণ চট্টগ্রামের মধ্যে সারা বাংলাদেশে আপনারা ধরতে পারেন, কিন্তু আমি যতটুকু জানি বাংলাদেশে নাকি আরেকটি পদ্মাসনে বসে আশি ফুট বুদ্ধ প্রতিবিম্ব নামে কোনো একটা জায়গায় নির্মাণ করা হয়েছে, কিন্তু আমাদের এই দক্ষিণ চট্টগ্রামের মধ্যে উখিয়া উপজেলার চৌধুরীপাড়া গ্রামে আশি ফুট এই যে বুদ্ধ প্রতিবিম্ব আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে বুদ্ধ প্রতিবিম্ব আপনি একদিন এক সময় গিয়ে এটা একটা দেখার মতো একটা বিষয় হবে এবং এটা একটা পর্যটক এরিয়ার মতো একটা জায়গা হয়ে যাবে এই যে দক্ষিণ চট্টগ্রামের মধ্যে চৌধুরীপাড়া গ্রামটি। এবং আমরা যতটুকু জানি এই যে বিহারে বর্তমানে যিনি বান্তে আছেন ফগ্গা সাক্ষ্য তেরো বান্তে, বান্তে চরণতলে আমি বন্দনা জানাচ্ছি, কারণ বান্তের যদি সহযোগিতা না থাকতো এবং এলাকাবাসী যদি সহযোগিতা না না থাকতো তাহলে এখানে এত বড় বুদ্ধ প্রতিবিম্ব কখনো নির্মাণ করা সম্ভব হতো না।
বেশিরভাগ শিলমিত্র বান্দার সহযোগিতা, শিলমিত্র শিলমিত্র বান্দার
এবং এবং পাশাপাশি এখানে রামুর আমাদের শ্রদ্ধেয় শিলমিত্র বান্তেরও অনেক অবদান এখানে রয়েছে, অনেক ভূমিকা এখানে রয়েছে। আপনারা দেখতেছেন। আপনারা যদি অবশ্যই ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে সারা বাংলাদেশ তথা পুরা পৃথিবীর মধ্যে আপনারা ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এবং এই বুদ্ধ প্রতিবিম্বের যে মুখটা আপনারা দেখতে পাচ্ছেন না, সেই মুখের একটা নকশা এখানে বানানো হয়েছে, যে নকশাকে কেন্দ্র করে এখানে একটি নকশা দেওয়া হবে এবং সিমেন্টের করা হবে যে বুদ্ধের মুখটা। নমস্কার, চৌধুরীপাড়া গ্রামে যে এখানে আশি ফুট একটা বুদ্ধ প্রতিবিম্ব এখানে নির্মাণ করা হচ্ছে, সে বিষয়ে আপনার অভিজ্ঞতা যদি শেয়ার করতেন।
এখানে প্রায় দুই হাজার সতেরো সালের পর হইতে এটা আমরা বুদ্ধমূর্তি বানানো আরম্ভ করেছি আমাদের শ্রদ্ধেয় শিলমিত্র বান্তের সহ। এখনো পর্যন্ত চলমান রয়েছে। আমাদের আবার একক দাতা একজন রয়েছে এখানে, সজল বড়ুয়া, ইতালি প্রবাসী। ওনার পুরো বুদ্ধমূর্তিটা এখন করে দিতেছে। এখনও বুদ্ধমূর্তির কাজ চলমান রয়েছে। আজকেও এখানে চলতে বৃষ্টির কারণে এই বুদ্ধমূর্তিটা এখনো কাজ বন্ধ রয়েছে। এখনো বর্তমানেও এখানে কাজ অনেক মিস্ত্রি এখানে কাজ চলছে।
এটা যে একা নির্মাণ করা হচ্ছে দাদা, এটা কোন বিহারের কে কেন্দ্র করে এই বুদ্ধ প্রতিমূর্তি?
এখানে আমাদের এই চৌধুরীপাড়া আর্যপ্রসন্না বুদ্ধ বিহারের বর্তমান বান্তে এখানে রয়েছেন প্রকাশিক্য বান্তে, উনি এখানে ওনার অনেক সহযোগিতা এখানে দিতেছেন। প্রথম হচ্ছে ওনাদের গুরু বান্তে শ্রদ্ধেয় শিলিমিত্র বান্তে, উনি এই বুদ্ধমূর্তি বানানোর জন্য উনি অনেক প্রচেষ্টা করে অনেক কথা বলে দায়িক দায়িকা সবাই মিটিং করে এখানে বুদ্ধমূর্তিটা আরম্ভ করা হয়েছে। এই বুদ্ধমূর্তি যেতে হলে আমাদের এখানে সৈকত নগরীও কক্সবাজারের প্রায় পর্যটন এলাকার আমরা এখানে সোনাপাড়ার রাস্তা দিয়ে এখানে এখানে মধ্যে মধ্যে অনেক দর্শক এখানে এসে দেখার জন্য আসতেছে। আশি ফুট কক্সবাজার দক্ষিণ উখিয়া থানার এই চৌধুরীপাড়া গ্রামের এই আশি ফুট বুদ্ধমূর্তি পদ্মার আসনে বসা এখানে নেই, সেজন্য অনেক দর্শক এখানে আসে দেখার জন্য।
ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত আমি কথা বলেছিলাম অত্র বিহারের একজন সচেতন দায়ক আমার শ্রদ্ধেয় দাদা লিটন দাদার সাথে কথা বলেছিলাম এবং অবশ্যই আপনারা মেসেজটা ক্লিয়ার করে জানতে পেরেছেন যে দক্ষিণ চট্টগ্রামের মধ্যে আমাদের উখিয়া উপজেলার এই যে চৌধুরীপাড়া গ্রামের মধ্যে যে আশি ফুট যে বুদ্ধ প্রতিবিম্ব এখানে যে নির্মাণ করা হচ্ছে, এরকম একটা বুদ্ধ প্রতিবিম্ব এখানে আর নাই। এটা যখন এখানে যখন পরিপূর্ণ কাজ সম্পন্ন হবে, এটা একটা পর্যটন এরিয়াতে ভূষিত হবে এবং পর্যটন এরিয়ার মধ্যে এবং অনেক বুদ্ধ পূজারীরা এবং যারা পূজারীগণ আছেন, অবশ্যই আপনারা এখানে ভিজিটে আসলে, দর্শনে আসলে আপনারা এই বুদ্ধ প্রতিবিম্ব দর্শন করতে পারবেন। আজকে আর নয়, এখানে সমাপ্ত করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সবাইকে আবার Buddhist temple টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। সবাইকে নমস্কার জানাচ্ছি।